বসত ভিটায় বাড়ী নির্মানে প্রতিবেশির চাদা দাবি। বিস্তারিত দেখুন মাহবুবুল আলমের প্রতিবেদনে। ময়মনসিংহ ভালুকা উপজেলার হবিরবাড়ী কাঁশর এলাকায় মৃত কইট্টা মিয়ার ছেলে ইন্তাজ আলী ও তার ছেলে কলেজ পড়ুয়া ইমরানকে জমি সংক্রান্ত জেরে এলো পাথারি কুপিয়ে আহত করে। পরে স্থানীয়রা উদ্ধার করে উপজেলা হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে ময়মনসিংহ হাসপাতালে রেফার করে। ইন্তাজ আলীর অবস্থা আশঙ্কাজনক। ইন্তাজ আলীর বক্তব্য, দীর্ঘদিন যাবৎ জমি সংক্রান্ত জেরে প্রতিবেশী ভাতিজা মৃত আব্দুল কাদেরের ছেলে সিরাজুল ইসলাম আমার কাছে দুই লক্ষ টাকা চাঁদা দাবি করে। টাকা না দিলে জমিতে কাজ করতে দিবে না। আমি টাকা দিতে অস্বীকৃতি জানালে মৃত কাদের মিয়ার ছেলে সিরাজুল ইসলাম ও মৃত কুদ্দুস মিয়ার ছেলে আলমগীর তাদের দলবল নিয়ে পারিবারিক সম্পত্তি নিয়ে হুমকি দিয়ে আসছে। এ নিয়ে ভালুকা মডেল থানায় অভিযোগ দিলেও কোনো কাজ হয়নি। গত বৃহস্পতিবার বসত ভিটায় বাড়ি করতে গেলে সিরাজুল ইসলাম ও আলমগীর হোসেন তাদের লোকজন নিয়ে আমার ছেলে পরিবার ও আমার উপর দা লাঠি দিয়ে এলো পাতারি হামলা করে। এ বিষয়ে সুস্থ হয়ে থানায় মামলা করব।
হ্যালো, আমাকে সিরাজ আওয়ামী লীগের ক্যাডার ছিল, বিএনপিতে ভর্তি হয়েছে। বিএনপিতে ভর্তি হইয়া আমাকে বলছে আড়ালে নেয়া, আওলে নেয়া, যে দুই লাখ টাকা দে, দুই লাখ টাকা দুই দে, তুই বাড়ি করতে পারবি, আর নথবা আমার ক্যাডারের বাহিনী তোকে আজকে আজকের ভিতরে তোকে হত্যা করবো যদি না দেশ টাকা। আর এখানে আমি বাড়ি বাড়ি করাম আমার বাবার প্রত্যেক সম্পত্তির মধ্যে আলমগীর, সিরাজ, সিদ্দি, কালু, আলম, তারা সবাই, তাইজুদ্দিন, এরা সবাই আমাকে দাও রড নিয়ে এলো পাতারি যতক্ষণ পারছে ততক্ষণ আমার মারছে। টাকা যত্ন দিন এদিকে আর জমির সংখ্যক তারা জমিন এখানে আমি কেন বাড়ি করি, তার জমিনে বাড়ি করি, এই জন্য আমার বাড়ি ঘরে যা আছি সব লড়তে রাজ করে নিয়ে গেছে। এখন আমি বর্তমান ময়া গায়ে শ্রীপুর ছিলাম, শ্রীপুর থেকে আমার ময়মনসিংহে অ্যাপ্লাই করছে অ্যাপ্লাই করছে। আমি গুরুতর অসুস্থ, কথা বলতে পারি না, আমার শরীর থেকে রক্ত যা আছে সব গেছে গা, আমি কোনো কথা বলতে পারি না, আমি খুব অসুবিধায় আছি। এখানে বড় ডাক্তার সাহেব বলছে আমি কথা বলবেন না, আমার রক্ত এখনো খনন হইতেছে, রক্ত রক্ত বাড়ি যাচ্ছে, আমি টেনশন করেন না, এটা আমি দেখতাছি। আমি খুব এতে আছি, আমাকে শেষ করে দিয়েছে একবারে সিরাজের ক্যাডার বাহিনী। এর আগেও আওয়ামী লীগ ক্ষমতা থাকতে ওরা এইগুলি করছে এলাকার মধ্যে। একবার যা আমার কয়েক মেবি বিভিন্ন জায়গার মধ্যে সব করছে। আজকে আমাকে হগল বাতঙ্কের ক্ষমতা নাই, এক ব্যবসা করে খাইতে হইব, আমার ব্যবসা এটা তাকর। আমার জন্য দোয়া চাই বর্তমান সরকার ডক্টর হিসাবে সহায়তা চাই, আর শ্রীপুর থানা মডেল থানার ওসি সাহেবের কাছে আমি দোয়া চাই, আর সঠিক তদন্ত চাই, আমি কঠিন বিচার চাই, সঠিক বিচার চাই। আমার বাড়ির মাল সাল যা আছে সব সন্ত্রাসী করে নিয়ে গেছে, আমার বাড়িতে এখন কেউ নাই। আমার পুরা ফ্যামিলিকে মাইরে আমার ছোট ছেলেকে আটু গিলা মেদা বাড়িয়া ফুটাইছে, ফাটাইছে, মাথা ফাটাইছে, আটু বাটু বাসা বাড়িছে। এই যে একটু আমার ছেলেকে একটু দেখেন,
শার্টটা খুললে না, খুললে না, খুললে
সব দেও,
সব দেওয়া লাগবে,
সব দেও, সত্য।